জীবনে প্রথমবার একবার সাপের লেজ ধরে দেখি কেমন। আরে বাবারে, ধরে ফেলছে। তা বাবারে বাবারে, এই যে এক সাপ, বিশাল বড় এক সাপ, কিভাবে যাইতেছে। এই রাতের বেলা মাছ ধরতে আসলেই একটা সমস্যা, সাপের ভয়। এটা কি সাপ ঠিক বলতে পারতেছি না। জীবনে প্রথমবার একবার সাপের লেজ ধরে দেখি কেমন। আরে বাবারে, ধরে ফেলছে। এই যেটা চলে যাইতেছে, দেখেন দাঁড়াইয়েছে কত কাছ থেকে আমি ভিডিও করতেছি। এটা আমার কিছু করতেছে না, একবারে শান্তশিষ্ট এটা চলে যাইতেছে। ওরে আমার দিকে আসিস না, ওই যে কীভাবে আক্রমণ করতেছে, চলে যাইতেছে। কতটুক যাবি যা, আমি তোর সাথে আসবো, যা। চলে গেছে, চলে যাইতে দিয়ে এটারে। এটা আমার মাছ ধরা নষ্ট করে দিছে। এই যে চলে যা। চাইলে এটাকে মারতে পারি, তবে মারার কোনো দরকার নাই, চলে যাক। এটা আমার কোনো ক্ষতি করতেছে না, আমি কেন এটার ক্ষতি করব। এটা উপরের দিকে উঠবে মনে হয়। উঠ উপরে, উঠ উঠ উপরে, হ্যাঁ উঠ। এটারে আস্তে আস্তে উপরের দিকে উঠাইতেছি। ওট ওট ওট, ইচ্ছে করলে আমি এটারে ধরতে পারি। এই যে উঠতেছে উপরে। অনেক বিশাল বড়। আবার নেমে যেতেছে। তা বাবারে, জন্য কামড়া দিতে দেখি এখানে মাছটা কই রাখলাম, ওই যে আছে। এটারে আবার একটা দিয়ে কি করবো, একটা হলো ধরবো, ধরছি। এবার এটাকে আবার ছেড়ে দেব বেশি পানির মধ্যে। এখানে পানি অনেক কম, পড়ে যাস না, বেশি পানির মধ্যে ছেড়ে দেবো এটারে।